নমস্কার বন্ধুরা, অপুর রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি নিয়ে এসে গেছি একদম শীতের নতুন রেসিপি। শুরুতেই যেই মটরশুঁটি উঠেছে বা কড়াইশুঁটি, সেইটা দিয়ে বানিয়ে নিয়েছি আজকের কচুরি। কিভাবে বানিয়ে নিয়েছি দেখে নিন। শীতের শুরুতেই আমি আপনাদের জন্য দেখিয়ে দিলাম কিভাবে আমি বানিয়েছি। প্রথমে কাঁচা মটরশুঁটি নিয়েছি, নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে দানাগুলো বার করে নিয়েছি। দেখুন, এবার একটা মিক্সার গ্রাইন্ডারে সমস্ত কড়াই ধুয়ে দিয়ে দেব। দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, একটু আদা। কাঁচা লঙ্কাটা আমি একটা কমিয়ে নিয়েছিলাম। তারপর দিয়েছি ধনে জিরে আর চিনি দু চামচ, লবণ এক চামচ দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। সামান্য জলও দিতে পারেন যদি পেস্ট ঠিকঠাক না হয়, না দেওয়াই ভালো। এবার কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণে হিং। হিংটা অল্প পরিমাণে দেওয়াই ভালো, নাহলে একটু মুখটা কেমন হয় খেয়ে খাওয়ার সময়। অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে এবার মিক্সটা ওর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে পুরো জলটা শুকিয়ে আসবে। ফ্লেমটা একদম আস্তে করে দিতে হবে বন্ধুরা, একটু ধৈর্য ধরেই নেড়ে নেড়ে আপনাকে এটা শুকনো করে নিতে হবে। দেখুন, আমি যেভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা কীভাবে বানান অবশ্যই জানাবেন, আর কেমন হয়েছে দেখে অবশ্যই জানাবেন। দেখুন, একদম নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে আসবে। দেখুন, এই অবস্থায় নামাতে হবে যখন দেখবেন কড়াইয়ের গায়েতে আর লাগছে না। আপনি খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে দেখুন কড়াইয়ের সাহায্যে আর লাগবে না, তখনই বুঝে নেবেন যে কড়াইয়ের গায়ে যেহেতু লাগছে না, রেডি হয়ে গেছে আমাদের পুরটা কড়াইশুটির। দেখুন, কড়াইতে আর লাগবে না, এত সুন্দর হয়ে গেছে। এবার আপনি একটা বাটিতে তুলে নেবেন, দিয়ে ঠান্ডা করতে দেবেন। আসুন এদিকে আমি ময়দাটা মেখে নিই। কচুরির জন্য অবশ্যই তো ময়দা লাগবে, তার জন্য আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ লবণ আর হাফ বাটি মতো রিফাইন অয়েল, সাদা তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। অল্প চিনির দানাও দিতে পারেন, আমি যেহেতু ওখানে চিনি বেশি ব্যবহার করেছি তাই আমি চিনি আর দিইনি, আপনারা দিতে পারেন। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, খুব বেশি ময়ন দিলে আবার খাস্তা হয়ে যাবে, খেতে ভালো লাগে না। অল্প পরিমাণ ময়ন দিয়ে মেখে নেবেন। এবার হালকা কুসুম গরম জল আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখিয়ে নেব। ভালো করে সফট do একটা তৈরি করে নেব।
দেখুন খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি একদম হাতের সাহায্যে ভালোভাবে একদম মাখিয়ে নিয়েছি, একদম সফট হয়ে গেছে। দেখুন এবার দেখুন কতটা সফট হয়েছে। এই অবস্থাতে আমি এর উপরে একটু সাদা তেল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। দেখুন সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার এদিকে কড়াইশুঁটিটা পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গোল গোল করে ওই নাড়ু আকার দলা দলা পাকিয়ে নেব, ছোটো ছোটো। যেই পরিমাণ আপনার কচুরিটা বানাবেন সেই পরিমাণ মতো নানা বল বল পাকিয়ে পাকিয়ে রেখে দেবেন। দেখুন আমি একটু ওই রুটির যেমন একটা লেচি হয়, লুচির থেকে একটু বড় রুটির সাইজের যে লেচি সেই পরিমাণ লেচি কেটে নিয়েছি। দেখুন সেটাকেও সমস্তটা বানিয়ে নিয়েছি গোল গোল করে। এবার ওটা হাতের তালুর সাহায্যে গোল গোল করে পাকিয়ে রেখে দিয়েছি। দেখুন এইভাবে। এবার এইভাবে নিয়ে বাঁ হাতেতে রেখে ডান হাতের সাহায্যে ঘুরিয়ে আপনি প্রেশার দিয়ে দিয়ে একটা বাটি আকার তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে আমি যেমনভাবে করছি বন্ধুরা এইভাবেই করতে হবে। এইভাবে করলে কি হয়, পুরটা চারিদিকে বেরিয়ে যাবে না, পুরটা একদম মানে ভিতরে থাকবে, তেলে কোনো নোংরা মানে হয়ে যাবে না, তেলটা পরিষ্কার থাকবে একদম ভাজার সময়। দেখুন আমি যেইভাবে মুখটা মুড়ছি সেইভাবে খেয়াল করুন বন্ধুরা, ওইভাবেই আপনারা করবেন। দিয়ে গোল মতো করে মুখটাকে আমি সিল করে দেব। দেখুন দিয়ে চেপটে দেব, দিয়ে রেডি হয়ে যাবে। দেখুন হুম রেডি হয়ে গেল। এইভাবেই সবকটা আমি বানিয়ে নেব একইভাবে। তবে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মাঝখানটা প্রেশার করুন, প্রেশার দিয়ে দিয়ে বুড়ো আঙুলের সাহায্যে আমি গোল গোল বাটি বাটি বানিয়ে নেব। দিয়ে এবার পুরটা ভিতরে দিয়ে একটু বড় সাইজে বানানোর কারণ হচ্ছে পুরটা যাতে বেশিটা ধরে, পুরটা বেশিটা হলে তবেই তো টেস্ট হবে। তো সুন্দর টেস্ট হয়েছিল বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, তারপর আমাকে জানাবেন। দেখুন এবার আমি তেলের অল্প তেল নিয়ে নিয়েছি লেচির গায়েতে, দিয়ে আমি বেলুনের সাহায্যে গোল গোল করে একটু হালকা প্রেশার দিয়ে দিয়ে আমি বেলে নিচ্ছি। খুব সাবধানতায় বেলতে হবে, নাহলে পুরটা বেরিয়ে পড়লে তেলটা একদম নোংরা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, ভিতরটা তেল চ্যাপ চ্যাপ করবে। দেখুন হালকা হাতে গোল গোল করে আমি বড় করে বেলে নেব, একটু ধৈর্য দিয়েই বেলতে হবে বন্ধুরা। দেখুন তবেই সুন্দর হবে, খেতেও ভালো হবে। দেখুন একদম রেডি করে নিয়েছি। একটু বড় বড় সাইজের হলে সুন্দর খেতেও লাগে, ভিতরটা পুরটা একদম ভরা থাকে। এখন রেডি হয়ে গেছে। এবার ওইদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম অলরেডি। দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে একটু ময়দার টুকরো দিয়ে দেখছি ঠিকঠাক তেলটা হয়েছে কিনা, দেখলাম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি ছেড়ে দেবো। ফ্লেমটা হাই আছে, মাঝখানে আমি একটু ফ্লেমটা লো করে দেব। দেখুন এবার আমি তেলটা লো করে দিয়েছি, দিয়ে খুন্তির সাহায্যে তেল ছুঁড়ে ছুঁড়ে ওই পুরির উপরে দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা এইভাবে দিতে থাকলে কি হয়, বেশি পরিমাণে তেল হলেও মানে এটা ফুলে উঠবে ভালো মতো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার একদিকটা লাল লাল হয়ে গেলেই আমি অপর দিকটা উল্টে দেব। দেখুন রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, ফেটেও যায়নি, মশলা ভিতর থেকে বেরিয়েও আসেনি। দেখুন এইভাবেই আপনারা বানিয়ে নেবেন। এবার তেল ছড়িয়ে আমি তুলে নেব। দেখুন এবার সেম পদ্ধতিতেই আর একটা বানিয়ে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। জানেন তো বন্ধুরা, এই কচুরি আমার ছেলেমেয়েরা শুধু মুখেই খেয়ে নেয়, এমন কিছুই প্রয়োজন পড়ে না। তাও এটা বেগুন ভাজা বলুন আর আলুর তরকারি বলুন বা মাংস কষার সঙ্গে দারুণ যায়। আমরা তো খেয়েছিলাম আলুর তরকারি দিয়ে, আলুর তরকারির রেসিপিটা খুব সুন্দর হয়েছিল জানেন তো। ওই আলুর তরকারি দিয়ে আমরা খেয়েছিলাম, এত টেস্টি হয়েছিল। আলু সিদ্ধ করে নিয়ে আলুর তরকারিটা বন্ধুরা তুলে নিলাম। এবার রেডি হয়ে গেল আমাদের কচুরি আর আলুর তরকারি। কেমন হয়েছে?